রাজনীতি সাইডে রেখে যদি চিন্তা করি তাহলে অবশ্যই তাকে সুযোগ করে দেওয়া উচিত।
তার খারাপ মুহূর্তগুলো থেকে ভালো মুহূর্তগুলোই আমার চোখে বেশি ভাসছে। এক বিবেচনা বোধ থেকে আমি বলতে চাই যে সাকিবকে অবশ্যই বাংলাদেশে অবসরের সুযোগটা দেওয়া উচিত। সাকিব আল হাসানের ব্যাপারটা নিয়ে যদি বলি, যেহেতু সে আন্দোলনের সময় সে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল এবং আওয়ামী লীগের সে একজন সরাসরি সংসদ সদস্য ছিল, তার পাশাপাশি আন্দোলনের সময় তার কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কর্মকাণ্ডের কারণে ছাত্র জনতার একটা বিশাল অংশ তাকে মানে হেট হেট করা শুরু করে। তো সেই সুবাদে হয়তো বা এখন অনেকেই তার উপর ক্ষোভের বহির্প্রকাশের কারণে হয়তো তারা বলতে যাচ্ছে যে সাকিব দেশে আসা দরকার নাই বা তাকে দেশে আসতে দিব না। কিন্তু খেলোয়াড় সাকিবকে যদি আমি বিবেচনা করি, সেই হিসাবে যেহেতু সে বাংলাদেশের ক্রিকেটের একজন পোস্টার বয়, সেই বিবেচনা বোধ থেকে আমি বলতে চাই যে সাকিবকে অবশ্যই বাংলাদেশে অবসরের সুযোগটা দেওয়া উচিত এবং মিরপুরে তাকে সেই টেস্টটা খেলতে দেওয়া উচিত এবং সরকার পাশাপাশি এবং সরকারের যে নিরাপত্তা বাহিনী আছে তারা যাতে সাকিবকে যথেষ্ট নিরাপত্তা প্রদান করে, সেই বিবেচনা থেকে সাকিবকে দেশে তার শেষ টেস্টটা খেলতে দেওয়া উচিত। কারণ সাকিবের প্রতি আমার আন্দোলনের কারণে বা রাজনৈতিক কারণে খুব থাকতেই পারে, কিন্তু এই সাকিবের কারণেই আমি বাংলাদেশের বিভিন্ন খেলায় যে আমি কখনো উদযাপন করিনি বা সাকিবের খেলায় যে আমি কখনো খুশি হইনি সেটা আমি অস্বীকার করতে পারবো না। আজকে সাকিবের অবসরের ঘোষণা শোনার পর থেকে তার খারাপ মুহূর্তগুলো থেকে ভালো মুহূর্তগুলোই আমার চোখে বেশি ভাসছে একজন বাংলাদেশের একজন সমর্থক হিসেবে। তো সেই সুবাদে আমি চাই সাকিব তার শেষ টেস্টটা মিরপুরেই খেলুক এবং সরকারের পক্ষ থেকে তাকে দেশে আনার ব্যবস্থা করা হোক। আশা করি আমার মতো আরও যারা ছাত্র জনতা আছে তারাও তাদের মনটাও হয়তো সেক্ষেত্রে একটু নরম হবে যে অন্তত শেষ টেস্টটা বাংলাদেশের একজন তারকা ক্রিকেটার হিসেবে বা বাংলাদেশের পোস্টার বয় হিসেবে সে মিরপুর থেকেই সেই টেস্টটা খেলে সে অবসর গ্রহণ করুক।
হ্যাঁ, অবশ্যই উনি আমাদের বাংলাদেশের জন্যই তো করছে, তো ওনার অবসর হোক, সূচনা হোক, শেষ হোক, সেটা অবশ্যই আমাদের জন্মভূমির মাটিতেই হওয়া উচিত বলে মনে করি। বাংলাদেশের মাটিতেই হওয়া উচিত। সে তো আর আমাদের, সে তো পর কেউ না, এতদিন আমাদের দেশের স্বার্থেই ছিল। এখন পলিটিক্যাল কারণে বা বিভিন্ন কারণেই হোক এই ইস্যুগুলা ওর ব্যক্তিগত লাইফে জড়ানো উচিত নয়। তার যেহেতু ক্রিকেট একটা ওর মানে ক্রিকেটের, ওর যদি ক্রিকেটে যদি ওর পলিটিক্যাল প্রভাব খাটিয়ে থাকে তাহলে এটা অবশ্যই আমরা দেখব বা সরকার দেখবে। এখানে যদি ও উনি যদি ক্লিন থাকে তাহলে অবশ্যই আমাদের সকলেই উচিত ওনাকে, ওনার যেটা ইচ্ছা সেটাকে আমাদের একাগ্রতা পোষণ করা উচিত।
রাজনীতি সাইডে রেখে যদি চিন্তা করি তাহলে অবশ্যই তাকে সুযোগ করে দেওয়া উচিত। এখন বাকিটা দেশের মানুষ আর তার দেশের সরকার ভালো বুঝবেন। অবশ্যই ঠিক হচ্ছে না, প্রত্যেক জিনিসেরই তো মেরিটস ডিমেরিটস আছে না। তো সাকিব আল হাসান যদি তার কর্মকাণ্ড শুধু খেলা কেন্দ্রিকই করতে পারে, যদি দেশের খেলাধুলাটাকে সে প্রায়োরিটি দেয়, অবশ্যই তার সুযোগ পাওয়া উচিত।